আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুরব্বী একজন চাচা, তিনি দীর্ঘ আঠাইশ বছর সৌদি আরবে আছেন। একটু চিন্তা করে দেখুন, দূর প্রবাস, তিনি আজকে প্রবাসের মাটিতে দীর্ঘ আঠাশটি বছর তিনি পার করে দিয়েছেন। সামনের সময়গুলো তিনি আরও থাকতেছেন, দেখতেই পাচ্ছেন এক কাপ চা খাচ্ছে। কোনো এক ভাই তাকে প্রশ্ন করছে যে চাচা আপনি কত বছর সৌদি আরবে? তিনি বলেছেন যে আঠাইশ বছর, দীর্ঘ আঠাশটা বছর তিনি পার করে দিয়েছেন প্রবাসী জীবনে। একটু চিন্তা করে দেখুন, এই যে আপনারা যারা, এই যে এই যে এই যে আপনারা, এই যে আপনাদেরকে বলছি, ভাই বলেন, মামা বলেন, বাবা বলেন, প্রত্যেকেরই তো প্রিয়জন কোনো না কোনো এক ব্যক্তি হয়তো প্রবাসী মাটিতে আছে, তাদের দিকে একটু খেয়াল রাখবেন। কয় কয়টা বছর তারা পড়ে আছে, কেন পড়ে আছে, কেন পড়ে আছে, সেটার প্রশ্ন কি একবারও খুঁজেছেন? হ্যাঁ, আপনারা খুঁজছেন, আপনারা জানেন, সেটা আপনারা জানেন, নতুন করে কোনো কিছু বলার নাই। পরিবারটাকে সচ্ছল রাখার জন্য, পরিবারটাকে সচ্ছল রাখার জন্য ভালোভাবে থাকবে, ছেলে মেয়ে থাকলে তাদেরকে মানুষের মতো মানুষ করতে হবে, পরিবারটা ভালোভাবে চলবে, মানে এই এই জন্যই তো নাকি সুন্দর একটা বাড়ি করবে, কিছু টাকা পয়সার মালিক হবে, এই জন্যই তো, তাই না? কিন্তু মনের যে শান্তিটা, মনের যে সুখটা, দীর্ঘ আঠাইশটা বছর, একটা চিন্তা করুন, একটা মানুষের জীবনে যদি আঠাইশটা বছর যদি প্রবাসের মাটিতে সে যদি কাটিয়ে দেয়, তাহলে সেখানে তার শখ, ইচ্ছা, আহ্লাদ, ভালোবাসা বলে কি থাকলো বলেন? কি থাকলো? কোথায় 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 তিনি কিভাবে কাটিয়ে দিলেন বলেন? এই টাকা পয়সার জন্যই কি সব শেষ শেষ হয়ে গেল? এই যে আপনারা যারা এই যে এখনো দেখবেন যে অনেকেই তার চেয়ে বেশি বয়সেরও আছে যে তারা থাকছে দেশে। আপনি থাকেন, আপনি যেখানে থাকেন, আপনাকে বলবো না যে আপনি প্রবাসে আসবেন না বা প্রবাসে। দেখুন ভাই, প্রবাসী জীবনটা খুবই কষ্টের, তার অভাবটা এখনো শেষ হয় নাই। এই যে মুরব্বী, যে চাচা, ওনার অভাবটা এখনো শেষ হয় নাই। যদি ওনার অভাবটা শেষই হইতো তাহলে উনি খুব দ্রুতই চলে যেতেন। আপনি এখনও জিজ্ঞেস করে দেখবেন যে তার এখনও অনেক কিছু করার পূরণ বাকি আছে। যা দেখেন এমনটা আছে। অনেকে দেখবেন পাঁচ বছর দশ বছর হয়ে গেছে, কিছুই করতে পারে না, কিছুই করতে পারে না, কিন্তু প্রবাসে আছে। কিন্তু আসলে মূল কথা সেটা না, সেটা হচ্ছে যে আপনি যেটার জন্য এসেছেন সেটা কিছুটা সময়ের জন্য, কিন্তু দেখুন তার সব কিছু বিসর্জন দিয়ে ফেলেছে। কি মনে করেছেন আপনারা আঠাশটা বছর প্রবাসের মাটিতে আছে, এত সহজ এইভাবে চলে গেছে সময়টা? না না, সবাই সবাই জায়গা থেকে দোয়া করবেন প্রবাসী ভাইদের জন্য। তারা কিন্তু অনেক পরিশ্রম করে, তাদের যে ভালোবাসাগুলো, তাদের যে কষ্ট, তাদের যে পরিবারের মানুষগুলোর প্রতি যে ভালোবাসাটা, এটা যখন মাস শেষ হয়ে যায়, টাকাগুলো যখন পাঠায় দেয়, তখন তাদের সেই কষ্টটা আর থাকে না। তবে মানুষগুলো খুবই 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 বলার আর অপেক্ষা নেই যে তারা কতটা কষ্টে আছে। হাসি মুখ দিয়ে আপনাদের সঙ্গে কথা বলে, ভালোভাবে কথা টথা বলে, আর আপনারা ভালোভাবে চলতেছেন, দামিও পোশাক পরতেছেন, দামিও সব কিছু করতেছেন, করেন, অসুবিধা নেই। কিন্তু এই মানুষটাকে একটু জিজ্ঞেস করে দেখেন, এই সমস্ত মানুষদেরকে একটু জিজ্ঞেস করে দেখেন যে তারা কিভাবে থাকে, তারা কি করছে, কি খাচ্ছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।